Welcome my Bandana ব্লগে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করতে চলেছি। আগের ভিডিওতে এই টপ কাটিং ব্লাউজ কাটিং করে দেখিয়েছি, তো আজকে সামনের পার্ট রেডি করে দেখাবো। তো সামনের পার্ট রেডি করার জন্য প্রথমে সামনে যে ডিজাইনটি বানাবো তার জন্য আমি এখানে তিন ইঞ্চিতে দাগ দিয়ে দিয়েছি পুটে, আর ডিজাইন বানানোর জন্য লম্বা লম্বিতে সাত ইঞ্চিতে দাগ দিয়েছি, আমার রেডি থাকবে ছয়, আর এই যে আড়ে দিয়েছি তিন। তো সোজা করে এখানে একটা চৌকোনো বক্স তৈরি করে নিয়েছি। তো দেখো এবার কিভাবে আমি এই যে কোনা করে সামনে ডিজাইনটা শেপটা দিয়ে নিচ্ছি। তো খুব সুন্দরভাবে এই শেপটা আমি এখন দিয়ে নিচ্ছি। অলরেডি আমি শেপ দিয়ে নিয়েছি। এবার আমি একেবারে পাক্কা দাগে দাগে এখন কেটে নিচ্ছি। তো কাটিং করে নিয়েছি। এবার দেখো কত সুন্দর ডিজাইনটা পড়েছে। তো এখন আমি ব্লাউজের কাপড়টা সোজা দিকে রেখে এর উপর ডিজাইন করে যে অস্তরটা কেটেছিলাম সেটা খুব ভালো করে এখানে সেট করে নিয়েছি। তারপর একেবারে দু সুত ছেড়ে ডিজাইন যে কাটিং করেছি তার গা ধরে চারপাশ ঘুরিয়ে সুন্দর করে সেলাইটা দিয়ে কমপ্লিট করে নেব। তো কোণের কাজটা আমি আসলাম, এসে এখানে সূচটা ঠেকালাম, ঠেকিয়ে আবার চাপ তুলে সুন্দর কোণ ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো সেলাই কমপ্লিট দিয়ে নিয়েছি। এবার আমি দুই সুত কাপড় ছেড়ে বাড়তি কাপড় এখানে ব্লাউজের কাটিং করে বাদ দিয়ে দিচ্ছি। তো বাদ দিয়ে দিলাম। এবার ছোট ছোট করে এখানে কাটস লাগিয়ে নিয়েছি। এবার আমি ব্লাউজের কাপড়টা পাল্টি করে নেব। তো দেখো কিভাবে আমি পাল্টি করে নিচ্ছি। তো সোজা দিকে অস্তর ছিল, সেই অস্তরটাকে আমি ঘুরিয়ে দিলাম, মানে উল্টো দিকে চলে গেল। তো এবার আমি সুন্দর করে কাপড়টাকে নখ দিয়ে বসিয়ে নিচ্ছি। তো বসিয়ে নেওয়ার পর চারপাশ ঘুরিয়ে সুন্দর করে একটা জাস্ট সেলাই দিয়ে নেব।
তো চারপাশ ঘুরিয়ে ঘুরিয়ে এখন আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। তো কিভাবে সেলাইটা দিয়ে নিচ্ছি দেখেই বুঝতে পারছেন, একেবারে গা ধরে সেলাইটা দিয়ে নিচ্ছি। খুব বেশি মানে সরিয়ে দেব না আর খুব একেবারে ধার দিয়ে দেব না, একটুখানি কাপড় ছেড়ে সেলাইটা দিয়ে নেব, তাহলে এতে দেখতে খুব ভালো লাগবে। তো দেখো চাপ সেলাই ঘুরিয়ে আমি উল্টো দিকে ঘুরিয়ে নিয়েছি। তো তারপর আমি পুরোটাই চারপাশ ঘুরিয়ে সেলাই দিয়ে বাড়তি কাপড় আমি এখানে কাটিং করে বাদ দিয়ে দিয়েছি। তো দেখো সামনের পাটে জোড় দিয়েছিলাম, একেবারে জোড় কিন্তু বোঝা যায়নি, ভেতরের দিকে থেকে গিয়েছে। তো এবার আমি বগলের দিকে টপ কাটিং ব্লাউজের শেপটা দেব। তো দেখো কিভাবে আমি ধরছি, বগলের দিকে যেহেতু পুট জয়েন হবে তার জন্য আমি এখানে দেড় ইঞ্চি আনুমানিক ছেড়ে সমান করে কাপড়টা ধরে একটুখানি এখানে টেকেন দেওয়ার মতন সেলাইটা দিয়ে নেব। তো এই সেলাইটা দিলে পরে এখানে চেস্টের যে আমাদের খাপ, যেহেতু টপ কাটিং ব্লাউজের খাপই হচ্ছে না, তো সেই জন্য এইভাবে শেপটা দিয়ে নেব বগলের ধার থেকে দুটো সাইড। তারপর আমি নিচ থেকেও সাড়ে পাঁচ ছয় পর্যন্ত, ছয় ইঞ্চি পর্যন্ত একটা টেকেন দিয়ে নেব। তো তাতে করে সুন্দর এখানে ব্লাউজের খাপি না করা থাকলেও এখানে খাপ খাপের মতন সুন্দর একটা শেপ চলে আসবে। তো এখানে আমি মাপ করে নিচ্ছি যাতে করে আমার কম বেশি না হয়। তো আমি সাড়ে পাঁচ ইঞ্চিতে দাগটা দিয়ে দিলাম, দুটো সাইডে একই রকমভাবে দাগ কেটে নেব। কেটে নেওয়ার পর আমি এখানে টেকেন সেলাইটা দিয়ে নেব। তাহলে দেখুন নিচ থেকে দুটো সাইডে টেকেন সেলাইটা দিয়ে টপ কাটিং ব্লাউজের সামনের পার্ট রেডি করে নেব। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটি যদি কোথাও কোনো অংশ এতটুকু ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার হাইপ করে দেবেন। আর চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আমার চ্যানেলে আপনারা কী ধরনের ভিডিও দেখতে চাইছেন আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্ট আমাকে আরও অনেক বেশি অনুপ্রাণিত করবে নিত্য নতুন ভিডিও বানাতে। দেখুন কত সহজে আমি টপ কাটিং ব্লাউজের সামনের পার্ট রেডি করে নিয়েছি। আর দেখুন সামনের পার্টের খাপটা বিশেষ করে কত সুন্দর হয়েছে। আজ তাহলে আসি, আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সাথে। সবাইকে টাটা।